আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দ্বীনদার পাত্র পাত্রীর সন্ধান ওয়েবসাইট থেকে আলোচনা করব ছয়শো তেষট্টি নং বায়োডাটা। তিনি একজন ডক্টর পাত্রী, তার জন্য আমরা উপযুক্ত পাত্র চাচ্ছি। আর নিয়মিত বায়োডাটা আপডেট পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ওয়েবসাইটে ডক্টর, ইঞ্জিনিয়ার, উচ্চশিক্ষিত এবং দ্বীনদার পাত্র পাত্রীর সন্ধান রয়েছে। নিয়মিত আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমত ব্যক্তিগত তথ্য, নাম ডক্টর নীলুফা ইয়াসমিন নিশাত, বয়স ছাব্বিশ বছর, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, শিক্ষা মাধ্যম জেনারেল, শিক্ষাগত যোগ্যতা ময়মনসিংহ হসপিটাল থেকে তিনি পড়াশোনা কমপ্লিট করেন, পেশা ডাক্তার, পেশার বিস্তারিত বিবরণ ইন্টার্ন ডাক্তার, মাসিক ইনকাম আলহামদুলিল্লাহ ভালো, পরবর্তীতে বিস্তারিত জানানো হবে। ওজন আটান্ন কেজি, গায়ের রং মাঝারি ফর্সা, স্বাভাবিকভাবেই পর্দা মেনটেন করে চলা হয়, সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করেন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হানাফি মাযহাবের অনুসারী, শখ, পছন্দ, অপছন্দ, রুচিবোধ, স্বপ্ন ইত্যাদি। আর তিনি বলেন, আমি একজন ডাক্তার, ডেন্টিস্ট, এটাকে আমি আমার কর্মসঙ্গী হিসেবে বেছে নেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। রক্তের গ্রুপ ও পজিটিভ। ঠিকানা বিভাগ ময়মনসিংহ, বর্তমান ঠিকানা ময়মনসিংহ সদর, স্থায়ী ঠিকানা ময়মনসিংহ সদর। পারিবারিক তথ্য, পিতার পেশা মরহুম আব্দুস সালাম, মাতা আসমা আক্তার, ভাইদের তথ্য তিন ভাই, বোনদের তথ্য এক বোন, চাচা ও মামাদের তথ্য চাচা মামা আছেন, পরবর্তীতে বিস্তারিত জানানো হবে ইনশাআল্লাহ। প্রত্যাশিত জীবনসঙ্গী মেয়ে কি ধরনের ছেলে চাচ্ছে? প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স চান সাতাশ থেকে তিরিশ বছর। প্রত্যাশিত জীবনসঙ্গীর উচ্চতা চান পাঁচ ফিট চার ইঞ্চি প্লাস। প্রত্যাশিত জীবনসঙ্গীর ওজন ষাট কেজি। প্রত্যাশিত জীবনসঙ্গীর গায়ের রং শ্যামলা বা ফর্সা। প্রত্যাশিত জীবনসঙ্গীর জেলা ময়মনসিংহের হলে ভালো হয়। শিক্ষাগত যোগ্যতা মাস্টার সমমান, অবশ্যই অবিবাহিত হতে হবে। যোগাযোগ তথ্য, যোগাযোগ তথ্যের নিয়ম জানতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, অথবা যোগাযোগ নিয়ম এখানে ক্লিক করলে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। দ্বিতীয়ত, আপনারা যারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে পাত্রপাত্রীর সন্ধান নিতে চান তারা সার্চ করুন W W W dot Dindar Patropatri dot X Y Z, তাহলে আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং খুব সহজে আমাদের বিভাগ ভিত্তিক পাত্রপাত্রী সার্চ দিয়ে বের করতে পারবেন। যেমন আমি খুঁজছি পাত্রীর বায়োডাটা, এখানে সিলেক্ট করে নিলাম, বৈবাহিক অবস্থা অবিবাহিত সিলেক্ট করে নিলাম, ঢাকা বিভাগ সিলেক্ট করে নিলাম, খুঁজনে ক্লিক করলে এখানে আপনি সম্পূর্ণ বায়োডাটা ইনশাআল্লাহ দেখতে পাবেন। খুব সহজেই আপনি বিস্তারিত বিস্তারিত বায়োডাটা ক্লিক করে সম্পূর্ণ বায়োডাটা দেখতে পাবেন এবং খুব সহজেই যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।